হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ মূলত তোমাদের উচ্চ মাধ্যমিক জিওগ্রাফির সাজেশনে চলে এলাম। আর কয়েক মাস পরে কিন্তু টেস্ট, তারপরে রয়েছে ফাইনাল এক্সাম। তাই এই ফাইনাল এক্সামে মূলত প্রাকৃতিক ভূগোল থেকে যে যে প্রশ্নগুলো তোমরা অধ্যায় বেসিসে 5 মার্ক, 3 মার্ক বা 2 মার্কের প্রশ্নগুলো প্রিপারেশন নেবে, তা তোমাদের সামনে উপস্থাপন করতে চলে এলাম। ভিডিওতে প্রথম শুরু করার আগেই বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু তোমরা ভুলবে না। এবং তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যাও এবং প্রশ্নগুলো তোমরা মার্কিং করে নাও বা তুলে নাও বা স্ক্রিনশট করে নিতে পারো। এবং তোমরা এই প্রশ্নগুলো দিয়ে আজ থেকে প্রিপারেশন নিয়ে নাও। তোমাদের কিন্তু ভূগোলের যে থিওরিতে 70 মার্ক, তোমরা 70 মার্কে 70 পেয়ে যেতে পারো। আজ তোমাদের প্রাকৃতিক ভূগোলের পোর্শনগুলো সাজেস্টিভ করছি। পরের ভিডিওতে অবশ্যই অর্থনৈতিক পরিবেশ নিয়ে আলোচনা করব এবং সাজেশান তোমাদের সাজেস্টিভ করে দেব, তোমরা সেগুলো প্রিপারেশন নেবে। তো শুরু করছি আজকে দ্বাদশ শ্রেণীর প্রাকৃতিক ভূগোলের যে যে প্রশ্নগুলো তোমরা প্রিপারেশন নেবে সেগুলো আজকে শুরু করা যাক। ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া থেকে তোমরা যে প্রশ্নগুলো করবে, প্রবাল প্রাচীর গঠনের অনুকূল শর্তগুলি আলোচনা করো, 3 মার্কের করবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। সমুদ্র তরঙ্গের ক্ষয় বা সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ আলোচনা করে, অবশ্যই চিত্র সহকারে করবে। তোমাদের ক্ষয় নতুবা সঞ্চয় যে কোনো একটা পড়বে। নেক্সট, প্রবাল প্রাচীর কি, ইহার শ্রেণীবিভাগ আলোচনা করো। পার্থক্যগুলোর মধ্যে করবে রিয়া উপকূল ও ফিয়র্ড উপকূলের পার্থক্য, মুক্ত অ্যাকুইফার আবদ্ধ অ্যাকুইফারের পার্থক্য, সম্মুখ তটভূমি ও পশ্চাৎ তটভূমির মধ্যে পার্থক্য। এছাড়াও ভৌমজলের নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, 3 মার্কের করবে। নেক্সট অধ্যায় জলনির্গম প্রণালীর আগে যেটা রয়েছে ক্ষয়চক্র, এখান থেকে করবে নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত ভূমিরূপগুলি আলোচনা করো। ডেভিসের ত্রয়ী বলতে কী বোঝো, 3 মার্ক। স্বাভাবিক ক্ষয়চক্র ও শুষ্কতার ক্ষয়চক্রের মধ্যে পার্থক্য, নদী ক্ষয়ের শেষ সীমা বলতে কী বোঝো। নেক্সট জলনির্গম প্রণালী, এখান থেকে করবে জলনির্গম প্রণালী নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, 4 মার্ক। তোমরা জলনির্গম প্রণালীর যে ক্লাসিফিকেশান রয়েছে তার মধ্যে জাফরিরূপী জলনির্গম প্রণালী, বৃক্ষরূপী জলনির্গম প্রণালী, পিনেট, এদের সম্পর্কে চিত্র সহকারে বৈশিষ্ট্য, নিয়ন্ত্রক, উদাহরণ এগুলো দিয়ে আলোচনা করবে। নেক্সট কেন্দ্রমুখী ও কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালীর মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট অধ্যায় অর্থাৎ মৃত্তিকা থেকে যে প্রশ্ন করবে, মৃত্তিকার পরিলেখ বলতে কী বোঝো, একটি আদর্শ মৃত্তিকার পরিলেখ আলোচনা করো। মৃত্তিকা ক্ষয়ের কারণ ও সংরক্ষণের উপায়গুলি লেখো। মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা, জলবায়ু, ভূপ্রকৃতির প্রভাব, মূলত আদিশিলা ও জলবায়ুর ভূমিকা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমরা এগুলো আলোচনা করবে বা প্র্যাকটিস করবে। নেক্সট পার্থক্যগুলোর মধ্যে করবে পেডালফার ও পেডোক্যাল মৃত্তিকার পার্থক্য, এলুভিয়েশন ও এলুভিয়েশনের পার্থক্য, মাটির উর্বরতা ও উৎপাদনশীলতার পার্থক্য। 2 মার্কের জন্য করবে মৃত্তিকার সছিদ্রতা কি, সয়েল পিএইচ কি বা গুরুত্ব, এই ধরনের প্রশ্ন আসতে পারে। ক্যালসিফিকেশান কি, পটলাইজেশান কি, গ্লেজেশন কি। নেক্সট অধ্যায় বায়ুমণ্ডল থেকে তোমরা যে প্রশ্নগুলো করবে, ত্রিকোষীয় মডেল ব্যাখ্যা করো 5 মার্ক, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র আলোচনা করো 5 mark, very very important. Jet stream কি, ইহার জীবনচক্র আলোচনা করো, ক্রান্ত ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য, এছাড়াও ঘূর্ণবাত প্রতিঘূর্ণবাতের পার্থক্য, উষ্ণ সীমান্ত শীতল সীমান্তের পার্থক্য, ওয়াকার সার্কুলেশন কি, অন্তর্ধৃতি সীমান্ত কি, ওজোন গহ্বর কি, ঘূর্ণবাতের চক্ষু কি, এগুলো 2 মার্কে করবে। ওজোন স্তর ক্ষয়ের কারণ ও প্রভাব আলোচনা করো 4 মার্ক করবে। গ্রিনহাউস গ্যাসের প্রভাব আলোচনা করো 3 মার্ক। লবণাম্ল উদ্ভিদের শারীরবৃত্তীয় অভিযোজন সম্পর্কে আলোচনা করো। তোমরা এক্সট্রার জাঙ্গল উদ্ভিদের শ্রেণীবিভাগ এবং অভিযোজনগত বৈশিষ্ট্য করে রাখতে পারো, এখানে দেওয়া নেই। এবং পড়বে স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। নেক্সট অধ্যায় জীববৈচিত্র্য। জীববৈচিত্র্য সংরক্ষণের বিভিন্ন কৌশলগুলি আলোচনা করো। জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো। জীববৈচিত্র্যের প্রকারভেদ আলোচনা করো। জীববৈচিত্র্যের হটস্পট, ইনসিটু, এক্সিটু সংরক্ষণ, এগুলো 2 মার্কের করবে। নেক্সট তোমাদের দুর্যোগ ও বিপর্যয়, এখান থেকে একটাই 5 মার্কের তেমন প্রশ্ন আসে না, 3 মার্কের প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দুর্যোগ ও বিপর্যয়ের মধ্যে পার্থক্য আলোচনা করো। বন্যা ও খরার কারণ, প্রভাব এবং প্রতিরোধের ব্যবস্থা। বিপর্যয় ব্যবস্থাপনা বলতে কী বোঝো, এদের ব্যবস্থাপনাগুলি আলোচনা করো, অর্থাৎ বিপর্যয়ের পূর্ব অবস্থা, চলাকালীন এবং পরবর্তী, এইভাবে 3টা পয়েন্ট করবে। নেক্সট ভূমিধসের কারণ 3 মার্ক, ব্লিজার্ড 2 মার্ক, বিপর্যয়ের মানদণ্ডগুলি লেখো।
এই প্রশ্নগুলি তোমরা প্রিপারেশন নেবে এবং তোমাদের 100% কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তাই দেরি না করে আজ থেকে তোমরা প্রিপারেশন নিয়ে নাও এবং তোমরা অবশ্যই কিন্তু একটা ভালো পর্যায়ে কিন্তু পরবর্তী পর্যায়ে পৌঁছতে পারবে, ভালো কলেজ ইউনিভার্সিটিতে কিন্তু তোমরা অ্যাডমিট হতে পারবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা নিউ সাবস্ক্রাইবার যারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।